আসাম থেকে হেরোইন নিয়ে ধর্মনগরে পাচারের সময় দিক লবাক এলাকায় পুলিশের হাতে নাতে ধরা পড়লো দুই ড্রাগস প্যাটলার টিআর জিরো ফাইভ ই নম্বরের স্কুটি দিয়ে দুটি যুবক একটি ব্যাগের ভেতর করে হেরোইন নিয়ে ধর্মনগর শহরে প্রবেশ করবে ঠিক এমনটাই খবর ছিল ধর্মনগর থানার পুলিশের কাছে সেই খবরের উপর ভিত্তি করে পুলিশ দিক লবাক থেকে কলাছড়া মূল সড়কে পেতে বসে থাকে ঠিক ওই সময় ড্রাগস পাচারকারী দুই যুবক স্কুটি নিয়ে আসে এবং পুলিশ তাদের দাঁড় করিয়ে তলাশি করতে দুটি সাবান বাক্সে থাকা পাঁচ গ্রাম হেরোইন জব্দ করে পুলিশ যার বাজার মূল্য প্রায় ষাট হাজার টাকা হবে বলে জানান ওসি দুই যুবকের নাম জোহান শুক্ল এবং রাজদীপ চাষা বিগত কয়েকদিন যাবতে আমরা মানে এনডিপিএসের উপরে আমরা একটা স্পেশাল রেড চলছে তারই অঙ্গ হিসেবে আজকে আমরা দিগলবাগ টু দুর্গাপুর রোডে একটা ইনফরমেশন আসিল যে এখানে ট্রাক্স মানে লেনদেন হইতে পারে তো তাই সেই গোপন খবরের ভিত্তিতে আমরা আজকে বিকালে চারটে অনুমান চারটা দশ পনেরো দিকে আমরা একটা স্পেশাল রেড করি এবং একটা স্কুটি সহ আমরা দুইজনকে আমরা আটকাইতে পারছি এবং তাদের কাছ থেকে দুজনকে আটকাইতে পারছি যে তাদের নাম হলো একজন জোহন শুক্লবৈদ্য আর হলো রাজদীপ চাসা দুজনের বাড়ি আলগাপুর এবং তাদের কাছ থেকে আমরা সাবানের কেসের যে এটার মধ্যে ড্রাগস আমরা পাইছি এটা আমরা হিরোইন বলে মানে আমাদের ধারণা এবং আমরা টেস্ট কিটে যেটা এটা হিরোইন আমরা করে নিচ্ছি এবং আমরা টোটাল বাইশ গ্রাম প্রত্যেকের কাছ থেকে এগারো গ্রাম করে আমরা হিরোইন তাদের কাছ থেকে আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি এবং এইগুলো আমরা সিজ করছি এবং তাদেরকে আমরা ডিটিন করছি এবং তাদের তাদের বিরুদ্ধে একটা স্বপ্রণিত একটা মামলা হবে এনডিপিএস মামলা হবে এবং তাদেরকে আমরা এখন পিএসএনএচ নিয়ে যাচ্ছি এবং জিজ্ঞাসাবাদ চলবে এবং তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং আরও তাদের সাথে কে কে জড়িত আছে এবং তাদের কোথায় ডাক্তার ড্রাগসটা বিক্রি করবে বা কোথায় থেকে নিয়ে আসলো সেই বিষয়টা আমরা দেখছি ইনভেস্টিগেশন সেইগুলোকে আমরা চলছে এবং দেখছি আমরা এবং আগামীকালকে তাদেরকে আমরা কোর্টে পালন করবো এবং তাদেরকে অবশ্যই ডিমান্ডে আনব যে ড্রাগসগুলো আটক করা হয়েছে তার মূল্য কত যে ড্রাগসগুলা আনা হয়েছে মূল্য অনুমান পঞ্চাশ থেকে ষাট হাজার ষাট হাজার টাকা